আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা newvlog নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করা। এখন হচ্ছে 11টা বাজে, তো প্রচুর রোদ।
ভাল লাগে না, মনে হচ্ছে আমি ভাঙ্গা লাইতে বাড়ি ঘর।
বাড়ি ভালো লাগে না, তা আমরা মোবাইল কার,
এই ধরো ধরো ধরো,
তো আমরা হচ্ছে রেডি হয়েছি, মানে কোথায় যাচ্ছি রেডি হয়ে অবশ্যই সাথে থাকবেন। দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। আর ভিডিওর কোনো সুরত নাই, কারণ হচ্ছে এত গরম আর ঘামে, এটাই বাস্তব, এত গরম আর ঘামে হচ্ছে পুরা চুপচুপা।
এটা কিন্তু বাস্তব।
তো গোসল কিন্তু করছি, এখন 10টা বাজে। তো গোসল করে হচ্ছে একদম রেডি হয়ে গেছি, কোনো শ্বাস টাস নাই, মুখে সুনও লাগাই নাই। না আইসা তুই সুনো দিছস মুখে?
হ্যাঁ, আর শুধু পাটা
হ্যাঁ, এই হচ্ছে আমার বৌমা, বৌমা কয় আমি শুধু পাউডার দিছি, তুমি পাউডার দিছো?
আর চুল বানছি
আল্লাহ, তুমি একটু লিপস্টিক দাও না কেন?
খাইলি
I high, আমার বৌমা একটু লিপস্টিকও দেন।
না গো, ওই যে পুইসা লাইছি
রাইসা ব্যাগ কয়টা নিছো হাতে?
একটা।
আমরা বের হয়ে গেছি বাসা থেকে, যাইতেছি। এত গরম, গরমের কথা বারবার বলতে হইতাছে, পাগল পাগল হয়ে যাচ্ছি, এত গরম।
ওই সূর্যের দিকে দেখাও তো,
হ্যাঁ,
সূর্যটা দেখাও কি গরম।
রাইসা বলতেছে একটু সূর্যটা দেখাও কি গরম, প্রচুর গরম, প্রচুর।
তিন বাজে যাইতে পারবো।
ডিম বাজ্যা খাইতে পারবো, এত গরম। রোদে তেল রেখা দিবি, ডিম আইনা দিবি, ডিম বাজে হয়ে যাবে।
মোবাইল দেখছি না।
হ্যাঁ, চকদা যাচ্ছি, হাইটটা একটু যাইতে হইব রাস্তায়, তারপরে হচ্ছে গাড়ি তুলতে হইব। গরমের কারণে আজকে বরখাও করিনি, এমনি যেতেছি। রাইসা ভালো করে বসো। রাইসা পেছনে বসছে। রাইসা কই তুমি? ভালো করে বসো, ধরে বসো। ভ্যান গাড়ি ধরছি, ভ্যানে। শাওন আমি ফোন দিতে নিছি, মোবাইল নাম্বার নিছি, আর শাওন আয়া পড়ছে। দিয়েছ ছাড়া রে। তাজা তো চলে যায়।
আপনারটা খান তাইলে। খান।
খাইয়া দে।
320 টাকা ধরে দাও।
দেন দেন, আমার গাড়ি খারাপ করে দিয়েছে।
আর ওই যে ওড়ি কত করে ওগুলা?
খালি সাদা নিবা?
ওড়ি ভালো।
খালি সাদা কিন্তু 220 টাকা কম দেওয়া যাবো না, মিক্স করে নিতে হবো।
হ্যাঁ,
খালি সাদাই নিবা?
পাতলা শিরার মিষ্টি আছে নি?
আছে।
কত করে পাতলা শিরার? এটা কত করে?
280 টাকা।
280 টাকা।
আর কিছু লাগবো আপনার? কিছু লাগবো?
ওটা নিবা? পাতলা শিরার মিষ্টি।
আমার 550 টাকা।
মিষ্টির দোকান আসছি মিষ্টি কেনার জন্য। নানু বাড়ি চলে আসছি। এর কি গাছের আম আমনে গো? আম আনতে চাইছিলাম, পরে আবার আম নেওয়ার লাগবো না। সেমাই, সেমাই খাইতে খাইতে গলা শুকিয়ে গেছে।
না,
সিপে কি দৌড় দেয়নি? আমার আম্মা চিপস ছেড়ে কয় চিপ না আর কিছু খাও না রেসামনি। ধন্যবাদ আম্মা যান পানি রাখছেন ফ্রিজে, ফ্রিজের পানি ছাড়া এ কেন কে মিষ্টির দোকান থেকে চিপস আনলাম।
এ আরো নাই কে এমনই থাকে।
বাবা
ওদিন আপনারা ফোন দিছি কাজের আর যে বলছেন গলা শুকাই গেছে।
পানি আসলো বেশি সেই নাই তুই আর বাড়ি নাই।
আমি কি আম্মা,
আমি আইলে তো পানি চাইবো রে।
আমার আম্মা কইতেছে আপনার লেগে এই পানি রাখছি ফ্রিজে। ওদিন মার্কেট করতে গেছি গলা শুকাইছে, পরে ফোন দিছি রাস্তাতে আম্মা পানি আছে নি বাইর করেন, কয় নাই। শান পানি খোলতো, ঠান্ডা পানি, পানির বোতলটা খোলো।
কি আমি একটু পানি দিও, ঠান্ডা পানি।
মামানি পাইছি একটা মনের মতো লাখে একটা আম্মা যান বলে আর কি। আম্মা আম্মা একটু ডালো ঢেকোটা দিবেন হনে।
এন দেখা।
আরে সেমাই, আমি তো সেমাই খাই না,
হুম,
আর একটু ঠান্ডা পানি দেন।
তুমি কি করো না শান?
আমি খাই না।
সেমাই খাও না? সেমাই চা রে শান খাইতেছে আর কয় সেমাই খায় না, রুচি নাই। শান খায় আর কয় রুচি নাই, সেমাই খাই না। খাও। শান হয়েছে জাম গাছে উঠে গেছে জাম পাড়ার জন্য। শান বলতেছে গ্রামের মজা তো গ্রামে, শহরে কি এটা পাইবা? আল্লাহ পড়িস না, দেখ হিমেলো গাছে উঠছে।
ও শান ভাই ওই চামড়ি পায়রা দিয়েছে। কোকো আল্লাহ রে,
শান আল্লাহ এই গেঞ্জিতে দাগ বললে জামের দাগ রক্তের দাগের মতো হয়ে থাকে।
গ্রামের মজা তো গ্রামে, ঢাকার লোকটা কি চিনবে?
হ্যাঁ
শয়তান ঢাকা।
কি বললা আবার বলো। শান, এ শান রোদের ভিতরে নামা যা।
আর কটা পায়, আর কটা দে,
এ হে রে, যে বৌমা দেখো, বৌমা যা কর কর করে।
আর কটা দে।
একটা ইনিয়া উঠতে এমনি হালালে কি জামটুই করন যায়নি? হ্যাঁ শান
আনা বুঝি।
ওই দে, এই হচ্ছে জাম। পড়লে তো ফাইটটা যাবো গে থেকে। জামগুলো অনেক মিষ্টি।
তোমার উঠতেছে দাও না কে?
আল্লাহ আল্লাহ, বৌমা গাছে উঠতে পারো তুমি? এই দেখেন আমার বৌমা গাছে উঠতেছে।
লাড়ি দাও তো ফুপি, লাড়ি দাও,
তুমি উঠতে পারবে না আম্মু?
লাড়ি দাও একটা।
লাড়ি কোথায় পাবো? তুমি উঠতে পারবে না।
ওই যে খড়ি দাও একটা,
রাইসা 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 ব্যথা পাবি।
খড়ি দাও। এই যে আমি পারবো, একটা খড়ি দাও।
আব্বু নাইমা যাও, শাওন না আর জাম খাওয়া লাগবে না, নাইমা যাও। জাম শেষ হয়ে গেছে, অনেক জাম ছিল, প্রায় শেষ, অল্প আছে এখন। আমার আম্মা যান পিঠা বাজতেছে, চিতই পিঠা। আজকে দুধ চিতই বানাইবেন না?
হ্যাঁ বানাবো না।
আজকে তো গরম। মাশাআল্লাহ, খুব সুন্দর পিঠা হইতাছে। আমি জাম খাইছি, লবণ বুঝমু, মুখ মিডে হয়ে গেছে গা।
জান পেলেন তুই
পারলো হেমেল? মনে হয় একটু লবণ লাগে নাকি?
দিছি দিছি।
দিছেন। এখন আর আমার নানের চুলার পরে বসা লাগে না, আমার আম্মা জানি পিঠা বাস্তারে সুন্দর করে দেখেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পিঠা হয়েছে। ঢাকা সব পিঠাই বানান যায়, কিন্তু এই চিতই পিঠাটা এরকম হয় না। কিন্তু রাস্তায় বেডিরা বেচে না, হেডি সুন্দর হয়।
এই মাইটটা চুলা ই বানায়,
হ্যাঁ, এই পিঠা অনেক সুন্দর হয়। আমরা বানাইতে গেলে ফুলে না ভালো করে। আমার মাটিটা একটা খোলা ছিল, ওটা কয়দিন বাঁচছিলাম, ওটা কয়দিন বাঁচছিলাম না, 2-3 দিন ভালোই পিঠা হয়েছিল, পর খোলাটা ভেঙে গেছে।
মেহের চুলা পিঠা ভালো হয় না। কইবেন নি কি আছে না এই ঠিক আছে।
দেখেন রাকিব মামা বাংলাদেশ আইছে না, তো ফেসবুকে দেখছি আমি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাসি
মাশাআল্লাহ, ছোট্ট পিচ্ছি একটা কাঁঠাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ কোষ হয়েছে। বৌমা কি সোসা, C C C C C.
এটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ আগে দি ভালো।
আর দুধ
এই গরমের মধ্যে পিঠা খাইলে, এই রাইসা তো চুল বান্ধস না কে? ওর চুল দেখে আমার গরম দেয়।
বান্ধব না মানুষ পায় না মাইন্দা
রাইসা খাইবি?
তুলে নিয়ে গেছে বান্ধা দি, চুল ছাড়লে পাগল হয়েছে। হইয়া গেছে পিঠা।
তো তুই তো জানি ব্যান চালায়।
বেনচালা বিদা পিঠা
হ্যাঁ, আমার নাম ছিল কেমনে?
কেডা?
পোলাটা কই তোমার নাম রাইসামণি, রাইসামণি।
ওই তোর কাকার লগে কাম করছে মনে হয়।
হ্যাঁ, কোন কাকা লাগে?
আম্মা পিঠা ভাজতেছে অলরেডি শেষ, আর অল্প আছে।
হ্যাঁ,
ওই যে কালীগঞ্জে কাজ করে মনে হয়।
এটা গেল গেল কাকু।
গরুর গোস
হ্যাঁ,
উপরে বলে চিতাই পিঠা, পুরো কাচের বাটির মতো লাগে।
ইন্দা তাও না,
আমি ভাবছিলাম কাচের বাটি।
ইন্দা
সবাই আসো, সবাই আসো।
একটু পানি খাপা।
হ্যাঁ, তো বেড়ানো শেষ আমাদের। কয়টা বাজে আসলাম?
এখন আমরা বিদেশে চলে যাব।
সকালে আসছি 10টা বাজে মনে হয়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, চলে যাব বাসায়। বৌমা কি করতেছো তুমি? আমার বৌমা জুতাই কিনতে পারে না, কি হইলো? জুতা কি টাইট নিয়ে অনেক ছিঁড়া যাবো আমরা টানলে। দেখেন কি পরিমাণে গরম আর কি পরিমাণে ঘাম, এত ঘাম আমার বলার মতো না। আল্লাহ, আমার মাথা ঘুরায়, ঘামতে ঘামতে শরীর দুর্বল হয়ে যাবে।
ও বাবা,
করতে পারো না? কয়টা বাজে এখন? 5টা বাজে, তারপরও এত গরম। এই যে সরি 5টা বাজে, এখনো হচ্ছে অনেক রোদ লাগে যে এখন হচ্ছে দুপুর, এরকম রোদ। রাইসার ঘাম আসে না? ঘাম নাই রাইসার? হ্যাঁ বৌমা, বৌমা হচ্ছে জুতা কিনতেছে। হ্যাঁ কি করো তুমি?
আমি জুতা কিনতেছি।
তাড়াতাড়ি জুতা পরো।
আরেকটা একটা কাটা। হ্যাঁ জানো।
হ্যাঁ দেখেন ভুট্টা, এগুলো হচ্ছে ভুট্টা, উঠান ভরা ভুট্টা না মামাদের।
তোমাদের হাসানোর জন্য আমরা বানাই ছন্দ। ওই বুবু, আমার একটু দেখাও, আমি একটু জানি তাই স্কুল দিচ্ছে বন্ধ, তোমাদের হাসানোর জন্য আমরা বানাই ছন্দ।
কি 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 ওই যে হেনালিকে ক্যামেরার নিচে বলো।
সামনে ঈদ, তাই জন্য স্কুল দিচ্ছে বন্ধ, তোমাদের হাসানোর জন্য আমরা বানাই ছন্দ।
বৌমা যা পারে বলার মতো না।